আমি কিরকম ভাবে বেঁচে আছি তুই দেখে জানি জন্ম মানুষ নাকি শেষ পুরোহিত কঙ্কালের পাশা খেলা প্রতি সন্ধ্যাবেলা আমার বুকের মধ্যে হাওয়া ঘুরে ওঠে কেউ অবহেলা করে রক্ত আমি মানুষের পায়ের কাছে কুকুর হয়ে বসে থাকি তার ভেতরের দেখব বলে আমি আক্রোশে এসে উঠি না আমি ছাড় পোকার পাশে ছাড় পোকা হয়ে হাঁটি মশা হয়ে উড়ি একদল মশার সঙ্গে খাটি অন্ধকারে স্ত্রীলোকের খুব মধ্যে ডুব দিয়ে দেখেছি দেয়ার সলাই জেলে উগায়ে আমার কোনো ঘর বাড়ি নেই আমি স্বপ্নের মধ্যে বাবুদের বাড়ির ছেলে সে জেগেছি ফু দিয়ে উড়িয়েছি আলোক ঘামে ছিল না এমন গন্ধ যাতে ক্রোধে জ্বলে উঠতে পারি নিখিলেশ তুই একে কি বলবি আমি সবার ঘরে নিজের দুই হাত পেরে বিধে দেখতে চেয়েছিলাম শিশুর কষ্ট খুব বেশি ছিল কি না আমি ফুলের পাশে ফুল হয়ে ফুটে দেখেছি তাকে ভালোবাসতে পারি না আমি কপাল থেকে ঘামের মতন মুছে নিয়েছি পিতামহের নাম আমি শ্মশানে গিয়ে মরে যাবার বদলে মাইরি মাইরি কুমিয়ে পড়েছিলাম নিখিলেশ আমি রকম ভাবেই বেঁচে আছি তোর সঙ্গে জীবন বদল করে কোনো লাভ হলো না আমার একই নদী রঙ্গে ছেলেবেলার মতো ডুব সাঁতার অথবা চশমা বদলের মতো কয়েক মিনিট আলোড়ন অথবা গভীর রাত্রে সঙ্গম নিরত দম্পতির পাশে শুয়ে পুনরায় জন্ম ভিক্ষা কেননা সময় নেই আমার ঘরের দেয়ালের চুন ভাঙা দাগটিও বড় প্রিয় মৃত পাশে হাওয়ার কিছুটা মায়া লেগে আছে ভুল ভুল নাম স্বপ্ন থেকে বাইরে এসে দেখি ওই পোকায় খেয়ে গেছে চিঠির বান্ডেল তবুও অক্ষেসে হলুদকে হলুদ বলে ডাকতে পারি আমি সর্বস্ব বন্ধক দিয়ে একবার একটি মুহূর্ত চেয়েছিলাম একটি ব্যক্তিগত চির আওয়ার ইচ্ছে ছিল না জানাবার এই বিশেষ কথাটা তোকে তবুও ক্রমশই বেশি করে হাসি শীত রাত্র এরকম জলতেষ্টা আর কখনো পেত না রোজ অন্ধকার হাতরে টের পাই তিনটি ইঁদুর ইঁদুর মানে মুশিক তাহলে কি প্রতীক্ষায় আছে অদূরে সংস্কৃত শ্লোক পাপদুঃখ কথা ছাড়া আর এই অবেলায় কিছুই মনে পড়ে না আমার আমার পূজা ও নারী হত্যার ভিতরে বেজে ওঠে ছাইরেন নিজের দুহাজ যখন নিজেদের ইচ্ছে মতো কাজ করে তখন মনে হয় ওরা সত্যিকারের আজকাল আমার নিজের চোখ দুটো মনে হয় এক পলক সত্যি চোখ এরকম সত্য পৃথিবীতে খুব বেশি নেই আর